আসেন আমার নূর নবী আসেন উম্মতের সিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে আল্লাহ আল্লাহ, একই সাথে আল্লাহ, মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। আসেন আমার নূর নবী আসেন উম্মতের সিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। দরুদ পড়ে উম্মতেরা, দরুদ পড়ে উম্মতেরা শান্তি পাইতে কলি যায়। আসেন আমার নূর নবী আসেন উম্মতের সিনায়। আল্লাহ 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 আল্লাহ। আসেন আমার দয়াল নবী আসেন উম্মতের সিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতে সেই ফুলের কলি। কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আসেন আমার দয়াল নবী আসেন উম্মতের সিনায়। আল্লাহ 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 আল্লাহ। আর।